আচ্ছা আচ্ছা,
ছাগল দেখাবো 10 থেকে 11 পিস, এগুলো ভ্যাকসিন কমপ্লিট করা আছে, টেনশনের কোনো কারণ নেই।
মাশাআল্লাহ।
জি ভাই,
এই যে বান ক্লিয়ার, এই যে ক্লিয়ার।
দেখেন ওলানগুলো ক্লিয়ার আছে।
এখন 3 পোয়ার মতো দুধ হচ্ছে ভাই বর্তমানে।
এগুলো হচ্ছে শৌখিন ছাগল ভাই, অনেকে সাদা পছন্দ করেন, তারা এই ছাগলটা নিয়ে ইনশাল্লাহ ভালো হবে ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো হবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাদের মাঝে বেশ কিছু খামার উপযোগী ছাগল দেখানোর চেষ্টা করব। আজকে ছাগলগুলো দেখানোর চেষ্টা করব সুমন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে। সুমন ভাই ছাগলের বাণিজ্যিক খামারের কি অবস্থা, কত পিস ছাগল আপনাদের মাঝে দেখাবে, এগুলোর দরদাম কেমন রয়েছে, চলুন সুমন ভাইয়ের মুখ থেকে জেনে নেওয়া যাক। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। ব্যবসা কেমন চলছে?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো চলতেছে।
জি,
শীতকাল উপলক্ষে বিশেষ কোনো যত্ন নিতে হচ্ছে কিনা ছাগলের?
এক্সট্রা কোনো ওইভাবে যত্ন তো নেওয়া লাগছে না ভাই, কিন্তু আপনার এই যে শীতকালের জন্য আপনার এক্সট্রা পরিচর্যা কি, আপনার এই যে 200 ওয়াটের বাল্ব আছে কিংবা 100 ওয়াট, এটা আপনি যেখানে ছাগল রাখবেন ওর উপরে দিলে মানে ছাগলটা ঘরটার গরম থাকে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, গরম থাকবে আর কি।
জি, এটা করলেই এনাফ। আর যদি সর্দি কাশি হয়ে থাকে, এটা তো আপনার ওই যে নাকের মধ্যে সর্ষের তেল দিলেই হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, কমে যাবে।
জি ভাইয়া,
মানে ছাগল পালনের ক্ষেত্রে কিছু কিছু ছোট ছোট বিষয় কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে, এই বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ।
জি জি
ভাইজান, আজকে কত পিস দেখাবেন আমার দর্শকদের?
জি ভাই, আজকে দেখাবো অল্প ভাই, মানে বাছাই করা কিছু ছাগল দেখাবো 10 থেকে 11 পিস।
জি, 10 থেকে 11 পিস।
জি ভাই, এগুলা ছাগল সুস্থ সবল ইনশাল্লাহ আছে এবং প্রত্যেকটা ছাগল ভ্যাকসিন কমপ্লিট করা ভাই।
আচ্ছা, আমি ভিডিওর শুরুতে বলি, অনেক ছাগল রয়েছে, আপনারা আসলে দেখতে পাবেন।
জি
এগুলোর মধ্যে থেকে কিন্তু বাছাই করে আগে আলাদা করা হয় যে ছাগলগুলো সুস্থ আছে কিনা, টিকা ভ্যাকসিন কমপ্লিট করানো আছে কিনা, তারপরে ভিডিওর সামনে দেখানো হয়।
জি জি, এটা দর্শক দেখলেই ভাই, ভিডিও দেখলেই বুঝতে পারবে, কারণ অসুস্থ ছাগল আর সুস্থ ছাগল এটা মানে না জানা কিছুই না, দর্শক এখন জানে বুঝে সবই দেখতে পারবে ভাই।
জি জি, না জানা কিছু না, দেখে শুনে সংগ্রহ করতে।
জি ভাইয়া, এটা বোঝা যায়।
আজকের দরদাম কেমন থাকবে ভাই?
দরদাম ইনশাল্লাহ সর্বনিম্ন, যেহেতু এর আগে থেকে দিচ্ছি ইনশাল্লাহ আজকে সর্বনিম্ন দামে থাকবে।
আজকে সর্বনিম্ন থাকবে।
জি, এবং গাড়ি ভাড়া বিকাশ খরচ ইনশাল্লাহ দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, জি জি,
আর যারা আসতে পারবেন আমার খামারে এসে 50টা দেখে একটা দুইটা পাঁচটা নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
অল টাইম 50টা 80টা ছাগল অল টাইম থাকে ভাই।
সংগ্রহে থাকে।
জি ভাইয়া,
অর্থাৎ এই যে আজকে যেগুলো দেখাবো, আগামী সপ্তাহে কিন্তু যেগুলো দেখানো হবে সেগুলো অলরেডি রেডি হচ্ছে।
জি ভাই, এবং ছাগল কিছু দেখাবো আজকে, গাব ছাগল থাকবে, কিছু গাব ছাগল থাকবে, সুন্দর সুন্দর ছাগল।
হ্যাঁ,
এটা দর্শক ভিডিও ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারবো।
জি ভাই,
প্রিয় দর্শক মন্ডলী, কথা দীর্ঘায়িত করবো না, ভিডিওর মাঝে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করবো। তবে প্রত্যেকটি ছাগলই সুস্থ সবল, পাশাপাশি প্রজননের ভিডিও রয়েছে, অনেকগুলো গাব গ্যারান্টি, সেগুলো লিখিত আকারে গ্যারান্টি পাবেন। আপনারা যারা খামারের জন্য সুস্থ সবল ছাগল কালেকশন করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকে ছাগলগুলো দেখাবো। যারা কালেকশন করতে চান ভিডিওতে দেখানো নাম্বারে সুমন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। সুমন ভাই, আজকে ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি বিগ সাইজের কানালা ছাগল নিয়ে এসেছেন।
জি ভাই, জি জি, অনেক বড় কান। এটা হচ্ছে হরিয়ানার কস ভাই।
হরিয়ানা ক্রস।
জি, কস হলেও খুবই উন্নত, কানগুলো একবারে এক হাত, একবারে সেমি ফোল্ডিং।
জি দেখেন
হ্যাঁ, আর শিংগুলা একবারে কলকি শিং ভাই।
ছাগলটা হরিয়ানার পার্সেন্ট ভালো, কান এবং চোখের বর্ডার আর এই যে পায়ের সোনালী বর্ণ দেখেই বোঝা যাচ্ছে কিন্তু।
জি জি ভাইয়া।
বয়স কেমন চলে সুমন ভাই এটা?
বয়স এটা 8 থেকে 8.5 মাস, এটা প্রথমবারের মতো গাব করানো হয়েছে ভাই।
ফার্স্ট টাইম প্রজনন করানো হয়েছে।
জি জি, অল্প দিন হলো, 25 থেকে 26 দিন হলো।
কি পাঠা দেওয়া ভাই?
এটা 100% হরিয়ানা পাঠা দেওয়া আছে ভাই।
হরিয়ানা পাঠা দেওয়া আছে।
জি, ইনশাল্লাহ বাচ্চা আসলে একবার 100-এ 100 বাচ্চা আসবে।
বাচ্চার কোয়ালিটিটা ভালো হবে।
জি, কারণ এর শিংয়ের যে গেট আপ, এটা কিন্তু একবার কলকি শিং হবে ভাই।
জি,
দেখেন এখনই 8 মাস 8.5 মাসের পেজটা কি।
কলকি সিং হওয়ার কারণে তো পেজ দিয়ে উঠতেছে।
জি ভাইয়া।
পাশাপাশি দেখেন ছাগল ক্রয়ের ক্ষেত্রে যে খাওয়া দাওয়া দেখে নেবেন, ছাগল কিন্তু একবার সুস্থ সবল, খাওয়া দাওয়া পারফেক্ট আছে।
জি, আজকে প্রত্যেকটা ছাগল থাকবে সুস্থ সবল ভাই।
আচ্ছা আচ্ছা,
ছাগল দেখাবো 10 থেকে 11 পিস, এগুলো ভ্যাকসিন কমপ্লিট করা আছে, টেনশনের কোনো কারণ নেই।
মাশাআল্লাহ।
জি ভাই, এটার দাম নেবো 13,500 টাকা ভাই।
দরদাম কেমন নেবেন সুমন ভাই? 13,000, 13,500।
500 টাকা। জি ভাই, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। ভাই কালারের রাজা, দুধেরও রানী দেখতে পাচ্ছি।
জি ভাই। জি জি, দুধেরও রানী, কালারেরও রানী ভাই।
হ্যাঁ, কালারের রানী, বেশ সুন্দর কালার আসছে।
জি জি
পাশাপাশি ছাগলটা কিন্তু দুধের ওলানটা বেশ ভালো।
জি, দুধের ওলানো ভালো, বডি সাউটা খুব ভালো ভাই। হ্যাঁ, এটা তোতাপুরির কস ভাই।
এটা কোন জাতের ছাগল ভাইজান? তোতাপুরীর ক্রস।
জি জি, বাঘা তোতাও ধরা চলে।
জি, মানে এটা বয়সটা কেমন হবে ভাইজান?
বয়সটা দেখাই দেবো ভাই।
আচ্ছা,
বয়সও কম ভাই, মাত্র 2 দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
জি, মাত্র 2 দাঁত বয়স, অলরেডি একবার বাচ্চা দিয়ে দিছে ভাই।
হাইটে কেমন আছে এটা সুমন ভাই?
হাইট আছে 30 প্লাস ভাইয়া।
30 প্লাস।
জি, এগুলো ছাগল কিন্তু আরো অনেক বড় হবে, কেবল মনে করেন 30 প্লাস হাইট, 2 দাঁত বয়স, তাহলে 8 দাঁত হতে হতে কত বড় হবে।
জি আচ্ছা আচ্ছা, এটা পর্যায়ক্রমে আরো বাড়বে।
জি জি ভাইয়া।
দেখি প্রজনন করানো আছে ভাইজান?
জি, এটা প্রজনন করানো আছে 1 মাস 6 থেকে 7 দিন।
কি পাঠা দেওয়া আছে?
এটা 100% তোতাপুরি পাঠা দেওয়া আছে ভাই।
আচ্ছা, এটা ওলানগুলো একটু দেখা যাচ্ছে,
আর ছাগলটা যে রানিং ছাগল, বাচ্চা দেওয়ার পর আবার পাঠা দেওয়া হয়েছে। এই যে বান ক্লিয়ার, এই যে ক্লিয়ার ভাই।
দেখেন ওলানগুলো ক্লিয়ার আছে।
এখন 3 পোয়ার মতো দুধ হচ্ছে ভাই বর্তমান।
আচ্ছা আচ্ছা, তবে এটা কিন্তু শুকায় আসবে, পরবর্তী যত দিন যাবে তত কমে আসবে এটা।
জি জি ভাই, আস্তে আস্তে শুকায় যাবে। জি ভাইয়া, এটার দাম নেবো 16,500 টাকা ভাই।
আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন? 16,500।
জি ভাইয়া।
ভাই আচ্ছা, সবগুলো কালারফুল ছাগল দেখতে পাচ্ছি একটা পর একটা।
জি ভাই। জি ভাইয়া, অনেক সুন্দর সুন্দর ছাগল আজকে ভাই।
এটা তো অনেক হাইট।
জি, এটা হচ্ছে 31 প্লাস ভাইয়া, এটা একটা খাসি ভাই।
খাসি বলেন কি?
জি জি, খাসি বাচ্চা ভাই। হ্যাঁ, এটার বয়স হচ্ছে 8.5 থেকে 9 মাস বয়স ভাই।
8.5 থেকে 9 মাস।
জি, এটা কিন্তু নাগরা বিটলের কস ভাই।
নাগরা বিটলের ক্রস,
জি, এই যে চোখটা দেখেন একবারে মার্বেল চোখ।
মার্বেল চোখ আসছে।
জি ভাইয়া।
পাশাপাশি কালারটা দেখেন তাহলে বুঝতে পারবেন, কানটাও আম পাতা কান আসছে।
জি জি, কালার, কান, নেজ এবং বডি সাইজ সব দিকে স্কোয়ার, মানে একটা খাসির মধ্যে যা বিদ্যমান এটার মধ্যে ইনশাল্লাহ আছে।
জি আচ্ছা আচ্ছা ভাইজান, কেউ তো বলতেছেন যে এটা বয়স 7 থেকে 8 মাসের মতো, এটা দাঁতটা একটু দেখা দেন তো
জি ভাই। জি, এই যে আমি দেখাই দেবো, অবশ্যই দেখাই দেবো। এই যে জিরো দাঁত ভাই।
একবার, দুধের দাঁত।
জি জি ভাই।
কারণ যদি দাঁতে যেত বা 2 দাঁত আরাম বা 4 দাঁত হইতো, সেক্ষেত্রে কিন্তু আমরা বুঝতে পারতেন যে হাইটটা অনেক হয়ে গেছে, আর বাড়বে না।
জি জি
এটা কিন্তু বয়স অনুযায়ী হাইটটা অনেক ভালো আসছে, পর্যায়ক্রমে আরো বাড়বে।
জি, সব দিকে স্কোয়ার, ছাগলটা 100-এর মধ্যে 100,
আর খাসির ক্ষেত্রে অবশ্যই সিনা দেখে নেবেন, এই যে সিনাটা দেখেন একবারে কিন্তু হাতে পায়ে লম্বা এবং সিনাটাও বেশ ভালো আছে।
অনেক সুন্দর। জি ভাইয়া, এটার দাম নেবো 20,500 টাকা ভাই।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই? 20,500।
জি ভাই।
তবে দানাদার খাবার দিয়ে পালন করতে হবে।
জি অবশ্যই, খাসির তো দানাদার খাবার না দিলে হবে না ভাই।
জি, একটা খাসি যত্ন সহকারে পালন করবেন, এগুলো কিন্তু অনেক বড় হবে।
এগুলাই আপনার 100 প্লাস লাইভ ওয়েট হবে ইনশাল্লাহ।
জি সুমন ভাই, একবার বেলুনের মতো ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই,
হ্যাঁ, গোলগাল, ব্ল্যাক বেঙ্গল।
এটা ভরপুর গাভিন ছাগল, ব্ল্যাক বেঙ্গল ছাগল ভাই। জি, এটা আপনার 4 মাসের উপরে গাবের বয়স।
আচ্ছা দেখেন একবার আমাদের দেশীয় ছাগল।
জি জি, অনেকে দেশীয় ছাগল লালন পালন করতে চায়, এগুলো ছাগল তো সমস্যা নাই ভাই, শুধু নিয়ে যাবে, ছেড়ে দিবে, যেখানে সেখানে যা কিছু খাবে, মানে সবকিছুই খাবে।
জি, মানে অনেকেই চান যে ভাই তিনটা চারটা বাচ্চা দেওয়া আমাদের দেশীয় ছাগলগুলো সংগ্রহ করতে চাই, তাদের উদ্দেশ্যে 2-1 পিস করে রাখা হয়।
জি জি জি
আপনারা চাইলে এই ছাগলগুলো আমাদের কাছ থেকে পর্যায়ক্রমে সংগ্রহ করতে পারবে
জি ভাই, এগুলো হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই মানে বেশি, এগুলো অসুখ বিসুখ খুবই কম হয় ভাই।
বেশি। পাশাপাশি বাচ্চা কাচ্চা গুলো ভালো দেয়।
জি জি, বাচ্চা আপনি 3টা 4টা নিচে বাচ্চা দেয় না তো এগুলা, সর্বোচ্চ আপনি 3টা 4টা বাচ্চা হবেই।
আচ্ছা আচ্ছা ভাইজান, যেহেতু বলতেছেন গাব গ্যারান্টি 4 মাস হয়ে গেছে, লিখিত দিবেন তো এটা না?
জি ভাই, জি জি জি, অবশ্যই আমার খামারে মেমো আছে, মেমোতে ইনশাল্লাহ লিখিত দিয়ে দেবো, টেনশনের কোনো কারণ নেই।
আচ্ছা, যেগুলো গাব গ্যারান্টি সেগুলোর ক্ষেত্রে আপনারা লিখিত পাবেন, আর লিখিত বাদে যেগুলো আসলে 1 মাস 1.5 মাস সেগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই।
জি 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 ভাইয়া, এটার বয়সটা দেখা দেবো ভাই।
ভাই এটা বয়স কেমন চলে?
এটা 6 দাঁত বয়স ভাই।
6 দাঁত।
জি জি, এটার দাম নেবো 16,000 টাকা ভাই।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান? 16,000।
জি
16,000 টাকায় কিন্তু গাব গ্যারান্টি ছাগল পাচ্ছে। ভাই বিগ সাইজ একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি ভাইয়া, এটা হচ্ছে নাগরা বিটলের ক্রস একটা মা ছাগল ভাই।
মা ছাগল দেখতে পাচ্ছি যে একবারে ওলান টোলান দেখেন, বেশ সুন্দর মানের রানিং ছাগল দেখে বোঝাই যাচ্ছে।
জি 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 ভাইয়া, বয়সটা দেখা দেবো ভাই।
বয়স কেমন চলে ভাই?
এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত।
জি জি, হাইট আছে 32 প্লাস ভাইয়া।
হাইটে কেমন আছে এটা? 32 প্লাস।
জি ভাইয়া, জি, এটা প্রজনন করানো আছে 1.5 মাস পার হয়ে গেছে ভাই, 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
এটা কি প্রজনন করানো আছে? কি পাঠাতে প্রজনন করানো? নাগরা বিটল পাঠা দেওয়া।
জি জি
মানে ভালো মানে পাঠাগুলো দেওয়া হয় কেন, যে বাচ্চা পেলে মায়ের চেয়ে বাচ্চার মানটা একটু ভালো আসে
জি ভাই, আমাদের এলাকাতে মনে করেন কসের পাঠার চেয়ে 100 পাঠা বেশি, কসের পাঠা খুবই অল্প ভাই।
বেশি। আর খামারে তো পাঠা থাকেই,
জি জি ভাই, আর আমার খামারে ইনশাল্লাহ সব ধরনের পাঠা আছে ভাই।
পাঠা আছে।
জি জি ভাই, জি দেখাই দেবো ভাই।
ভাইজান এটা ওলান একটু দেখা যান তো। জি দেখেন,
একবারে রানিং ছাগল, এই দেখেন।
আগে যে বাচ্চা কাচ্চা দিছে তার প্রমাণ হচ্ছে এই যে দেখেন।
জি, এর ওলানটা আরো বাড়বে ভাই, কারণ বাচ্চা ছিল, আরো সকালবেলা দুধ দহন করা হয়েছে তো, এই জন্য ওলানটা কম।
আচ্ছা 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 আচ্ছা, আর একটু বাড়বে।
জি জি ভাই, বয়সটা দেখা দিচ্ছি ভাই।
বয়স কেমন চলে এটা ভাইজান?
এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত।
জি জি
প্রজনন করানো আছে ভালো মানে পাঠা দিয়ে, রানিং ছাগল, বয়সও কম।
জি জি ভাই, এটার দাম নেবো 16,500 টাকা ভাই।
দরদাম কেমন নেবেন ভাই? 16,500।
জি জি
দেখেন খুবই সুন্দর ছাগল, খামারের জন্য কিন্তু এই ছাগলগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। শুন ভাই, মাশাআল্লাহ সুঠামদের একটি ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি ভাই, এটাও বিগ সাইজের ছাগি, এটা আপনার হচ্ছে নাগরা বিটলের ক্রস ভাই, মা ছাগল।
নাগরা বিটলের ক্রস।
জি জি
দেখেন ছাগলটা অনেক বড়, অনেক বড়, আসলে সেও লম্বা।
জি, বডি সাইজটা অনেক লম্বা। জি ভাই,
আমরা জুম করে দেখাই না, জুম করলে কিন্তু প্রত্যেকটা ছাগলকে অনেক বড় মনে হবে।
জি জি ভাই,
হ্যাঁ দেখেন দূর থেকে দেখাচ্ছি, এই যে এটা দেখে শুনে বুঝে আপনাদের সংগ্রহ করতে হবে।
জি ভাই, বয়সটা দেখা দেবো ভাই।
ভাইজান এটা বয়স কেমন চলে?
এটা 4 দাঁত বয়স ভাই।
4 দাঁত বয়স।
জি জি।
হাইট কেমন আছে ভাইটা?
হাইট আছে 32 প্লাস।
32 প্লাস মাশাআল্লাহ।
জি ভাইয়া।
হাইট যেমন আছে বয়সটাও কম।
জি জি, প্রজনন করানো আছে, এটা 2 মাস প্লাস ভাইয়া।
প্রজনন করানো আছে ভাইটা? 2 মাস প্লাস।
জি, 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
নাগরা বিটল ফাটা দেওয়া আছে।
জি জি জি, দেখাই দিব ভাই।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল ভাইজান?
এই যে ওলানটা শুকায় যাচ্ছে ভাই, তারপরে ওই যে ক্লিয়ার আছে দেখেন।
এই যে দেখেন রানিং ছাগল, আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছাগল।
জি জি, এই যে ক্লিয়ার।
এগুলো ছাগল খামারের জন্য ভালো, বয়সে কম, একবার বাচ্চা কাচ্চা দেওয়া, কোনো ঝাই ঝামেলা নাই।
জি জি ভাইয়া, এটার দাম নেবো 18,500 টাকা ভাই।
এটা দরদাম কেমন যাচ্ছেন ভাই? 18,500।
জি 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 ভাই।
ভাই মাশাআল্লাহ, এবার গোল গাল ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, অনেক সুন্দর কালার, এটা হচ্ছে বিটলের কস ভাই।
বিটলের ক্রস, কালারফুল একটি ছাগল।
জি জি জি, অনেক সুন্দর।
দর্শক দেখেন, কালারফুল ছাগল এবং সুস্বাস্থ্যের অধিকারী ছাগল।
জি, এবং ছাগলটা ভরপুর গাভিন যে ভাই।
এই জন্য এমন লাগতেছে।
জি জি ভাই, এই জন্য স্বাস্থ্যটা মোটা লাগিচ্ছে ভাই।
গাবের ক্ষেত্রে একবার গ্যারান্টি পাবেন।
জি, এটা লিখিত গ্যারান্টি, এটা 3.5 মাস প্লাস ভাই গাবের বয়স।
অনেকেই কমেন্ট করেন যে 1 মাস 1.5 মাস গাব, এগুলো কি শিওর কিনা।
জি
তারা গাব নিয়ে যারা নিশ্চিত থাকতে চান তারা এই গ্যারান্টি ছাগলগুলো সংগ্রহ করবেন।
জি ভাই।
এগুলোর ক্ষেত্রে লিখিত গ্যারান্টি, বাচ্চা না পেলে দুইটা আরো ফ্রি পাবেন, সমস্যা নেই।
জি জি, হাইট আছে 31 প্লাস ভাইয়া।
ভাই এটা হাইটে কেমন আছে? 31 প্লাস।
জি জি,
এটা ভাইজান পাঠা কি দেওয়া আছে এটাকে?
পাঠা দেওয়া আছে 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
নাগরা বিটল পাঠা।
জি, এরপরে আরেকটা দেখাবো, এই দুইটা একই বাড়ির থেকে সংগ্রহ করা হয়েছে ভাই।
জি, ও একই গৃহস্থর।
জি জি, বয়সটা দেখাই দেবো ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
এটা 0 দাঁত বয়স ভাই।
কি বলেন, 0 দাঁত?
হ্যাঁ, এই দেখেন, ভালো করে দেখাই দেন, 0 দাঁত দেখে নেবে, সমস্যা নাই দর্শক।
আচ্ছা আচ্ছা, অনেক বাড়বে তো ভাই, তাহলে এটা আরো বাড়বে।
জি জি, আরো বড় হবে। 0 দাঁতে 31 হাইট এবং ভরপুর গাভিন।
এটা দরদাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম নেবো 18,500 টাকা ভাই।
18,500।
জি ভাই, এই যে উলানটা একটু দেখাই দিই, এই যে উলানটা নেমে গেছে।
জি, অলান ছেড়ে শুরু হয়ে গেছে, একবারে নিশ্চিত গাব।
জি জি ভাই।
এগুলো যারা চায় সংগ্রহ করতে যাচ্ছেন অল্প সময় এগুলো থেকে বাচ্চা পাবেন। ভাই মিশমিশা কালো ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই।
হ্যাঁ
জি জি, ফ্রেশ একবারে ব্ল্যাক কালার, অন্য জায়গায় কোনো কালার নাই ভাই, একবারে কালো।
দেখেন, অনেকেই পছন্দ করেন, বিশেষ করে আমার চট্টগ্রাম এলাকার দর্শকরা ফ্রেশ ব্ল্যাক কালারের ছাগল খোঁজ করেন, তারা আজকে পাবেন।
জি জি জি,
এটা কোন জাতের ভাইজান?
এটাও বিটলের কস ভাই।
বিটলের ক্রস।
জি, এর আগেরটা আর এই যে এটা একই বাড়ির থেকে সংগ্রহ করা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান?
এটাও দেখা দেবো ভাই। এটাও 0 দাঁত ভাই।
0 দাঁত,
জি, সম্ভবত মানে একই জোড়ার এরা।
একই জোড়ার।
জি জি, হাইট আছে এটাও 31 প্লাস ভাইয়া।
হাইটে কেমন আছে ভাই? 31 প্লাস,
জি, এটাও ভরপুর গাব, এটা আপনার হচ্ছে 3.5 মাস ভাই।
3.5 মাস।
জি, ওটা 3.5 মাস প্লাস ছিল, এটা হচ্ছে 3.5 মাস।
আচ্ছা, এটা কোন পাঠাতে প্রজনন করানো?
এটাও 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে একই পাঠাতে প্রজনন করানো।
জি জি ভাইয়া, এটার দাম নেবো 16,500 টাকা ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন? 16,500।
জি ভাইয়া।
কোন ভাই মাশাআল্লাহ, কানগুলো ফোল্ডিং দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা 100% হরিয়ানা একটা মেয়ে ছাগল ভাই।
পিওর বিটে হরিয়ানা।
জি জি, এই যে কান ফোল্ডিং দেখেন, সোনালি বলনো র্যাক, শিং পেঁচানো, সব দিকে স্কোয়ার।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়সটা দেখাই দেবো ভাই।
এটা জিরো দাঁত বয়স ভাই।
জিরো দাঁত বয়স।
জি, এটা 9 থেকে 9.5 মাস বয়স।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে এটা?
হাইট আছে 31 ভাই।
এটা কি হিটে আসছিল?
হেঁটে আসছিল বলতে এটা গাব করানোর ভিডিও আছে ভাই।
প্রজননের ভিডিও আছে?
জি জি, এটা 100% হরিয়ানা পাঠা দেওয়া আছে। কেউ যদি দেখে নিতে চায় গাব করানোর ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ প্রজনন যে করানো আছে, অনেকে হয়তো বিশ্বাস করতে চান না যে প্রত্যেকটাই প্রজনন করানো আছে বলেন, তো তাদের ক্ষেত্রে এটা প্রজনন করানোর ভিডিও আছে, দেখে নিতে পারবে।
জি জি, প্রমাণস্বরূপ দেখে নেবে। জি জি, পাঠা দেওয়া আছে আনকমন ভাই, এটা দর্শক দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, দেখলেই বুঝতে পারবে।
জি ভাইয়া।
আসলে ভালো পাঠায় দেওয়া হয় যাতে আপনারা হাতে পেলে বাচ্চা পাওয়ার পরে আপনাদের কাছে ভালো লাগে বা একটু জাতের উন্নয়ন হয়, কারণ এখানে পাঠা খারাপ বা ভালো সবই তো খামারে রয়েছে, দিতে তো সমস্যা নাই।
জি জি ভাইয়া। জি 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 ভাইয়া, এটার দাম নেবো 20,500 টাকা ভাই।
তাই এটার দরদাম কেমন চাচ্ছেন? 20,500।
জি, মানে একটা যদি বাচ্চাও হয়, কারণ জিরো দাঁত, প্রথমবার ইনশাল্লাহ একটাই বাচ্চা হবে।
জি আচ্ছা আচ্ছা,
একটা বাচ্চা হলেও আপনার 25-30 হাজার টাকা দাম হবে ইনশাল্লাহ।
পিওর বিটের বাচ্চার তো অনেক দাম ভাই।
জি জি ভাইয়া। জি ভাই,
মাশাআল্লাহ, একবারে সাদা ধবধবা পরি দেখতে পাচ্ছি। হ্যাঁ,
এটা হচ্ছে যমুনাপাড়ি একটা মা ছাগল ভাই।
যমুনাপাড়ি মাছাগর।
জি জি, একবারে ফ্রেশ সাদা, অন্য কোনো জায়গায় কোনো ধরনের কালার নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
এগুলো বয়সটা দেখাই দেবো ভাই।
জি,
এটার বয়স হচ্ছে 6 দাঁত বয়স ভাই।
6 দাঁত বয়স।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা হাইটে কেমন আছে ভাই?
এটা হাইট আছে 31 প্লাস ভাইয়া।
31 প্লাস।
জি, এগুলো হচ্ছে শৌখিন ছাগল ভাই, অনেকে সাদা পছন্দ করেন, তারা এই ছাগলটা নিয়ে ইনশাল্লাহ ভালো হবে ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো হবে, কারণ অনেকেই শখ করে খামারে কিন্তু রাখেন।
জি জি জি
আবার এমন অনেক আছে বাংলাদেশে এখন যে শুধু যমুনাপাড়ি নিয়েই খামার করছেন, তারাও সংগ্রহ করতে পারবেন।
জি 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 ভাইয়া।
এটা কি প্রজনন করানো আছে ভাই?
জি, এটা প্রজনন করানো আছে 2 মাসের কাছাকাছি ভাই।
2 মাস প্লাস।
জি, 100% যমুনাপাড়ি পাঠা দেওয়া আছে, ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে।
ভালো বাচ্চা আসবে।
জি ভাইয়া।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
জি জি ভাইয়া, এর আগে বাচ্চা দিছে, দেখাই দিব। এই যে একবার রানিং ছাগল।
এই দেখেন রানিং ছাগল।
জি ভাইয়া, এটার দাম নেবো 16,500 টাকা ভাই।
দরদাম কেমন যাচ্ছে শোন ভাই? মাত্র 16,500।
জি।